PM KISAN প্রকল্পে অনেক কৃষক বন্ধু টাকা পান। এখন টাকা পেতে গেলে মানতে হবে বিশেষ একটি নিয়ম, যে নিয়মটি না মানলে আপনি টাকা পাবেন না।
আপনারা দেখছেন MOHIR KALOM।
পরের কিস্তি টাকা পেতে গেলে আপনাকে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য স্থানীয় কৃষি দপ্তরে যেতে হবে। সেখানে আধার কার্ড, জমির পর্চা এবং যদি আবেদনকারী বিবাহিত হন তাহলে স্বামী স্ত্রী উভয়েরই আধার কার্ড এবং জমির পর্চা নিয়ে যেতে হবে। একই সঙ্গে যদি অবিবাহিত হন তাহলে আপনি যে অবিবাহিত আছেন তাই স্থানীয় পঞ্চায়েত প্রধানের কাছ থেকে আপনি অবিবাহিত সেই মর্মে একটি শংসাপত্র জমা দিতে হবে স্থানীয় কৃষি দপ্তরে। PM KISAN প্রকল্পে 2000 টাকা দেওয়া হয় কৃষকদের। এর আগেও টাকা দেওয়া হয়েছে, আগামীতেও আবার টাকা দেওয়া হবে। তো কৃষক বন্ধুরা, যারা PM KISAN আবেদন করে রেখেছেন তাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশন অর্থাৎ স্থানীয় কৃষি দপ্তরে সশরীরে হাজিরা দিয়ে এই সমস্ত ডকুমেন্টস জমা করতে হবে। একটি কৃষি দপ্তরের তরফ থেকে এমন নোটিশ জারি করা হয়েছে। এমনকি যাদের ফিজিক্যাল ভেরিফিকেশন করতে হবে তাদের নামের লিস্টও দেওয়া হয়েছে। তো কৃষক বন্ধুদের স্বার্থে এই ভিডিওটি, আপনারা সচেতন থাকুন, স্থানীয় কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখুন যে আপনার নাম ওই লিস্টে থাকছে কি না। যদি থাকে তাহলে আধার কার্ড, জমির পর্চা, স্বামী স্ত্রীর যদি দুজনেই আবেদনকারী হয়ে থাকেন তাহলে দুজনেরই আধার কার্ড পর্চা জমা দিতে হবে। আর যদি অবিবাহিত হন, আপনি যে অবিবাহিত সেই মর্মেও একটি শংসাপত্র স্থানীয় পঞ্চায়েত প্রধানের কাছ থেকে নিয়ে জমা দিতে হবে। কৃষক বন্ধুদের স্বার্থে এই ভিডিওটুকু আপলোড করা হলো। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করবেন।
এই রকমই ইনফরমেটিভ ভিডিও পেতে হলে MOHIR KALOM চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।